হ্যালো গাইজ, আমি তোমাদের প্রিয়া। কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর তোমাদের সাথে একটা vlog share করছি। অনেক দিন তোমাদের সাথে কোনো vlog share করা হয় না, তবে আমার গ্যালারিতে অনেক vlog ready হয়ে আছে, তোমাদের সাথে শেয়ার করছি না। তো আজকে থেকে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তো আজকের ভ্লগটা হচ্ছে কীর্তনের। তো আমাদের এখানে কীর্তন হয়েছিল হচ্ছে রবিবার, আজকে হচ্ছে বৃহস্পতিবার। মোটামুটি তিন চার দিন হয়ে গেছে কীর্তন হওয়ার। এখন তোমাদের সাথে আমি ব্লগটা শেয়ার করছি। তো চলো প্রথম থেকে তোমাদের বলি। তো সকাল সকাল উঠে দেখো কীর্তন কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। সারা দিন চলবে, সারা রাত চলবে, মানে একদিন এক রাত আমাদের এখানে কীর্তন হয়। তো আমি সেদিন সকাল সকাল ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে চলে গেছিলাম দোকানে বাতাসা আনতে। এসেই দেখো স্নান করে একদম রেডি হয়ে নিয়েছি, নতুন শাড়ি ব্লাউজ পরেছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। নতুন শাড়িটা নিয়েছি আমি কীর্তনে পরার জন্য। তারপর এখানে শান্তি হয়ে ঠাকুরকে বাতাসাটা দিয়ে চলে গেছিলাম খেতে। এখানে ডালার ঘুঁটো খাওয়াচ্ছিল, দিনের বেলা ডালার ঘুঁটো, আর রাত্রে হচ্ছে কিন্তু খিচুড়ি খাওয়াবে। তো দেখো সবাই মিলে খেয়ে এখন যাচ্ছি আবার কীর্তন শুনতে। দেখো এই ছোট্ট মিষ্টি বাচ্চাটাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। দেখো কত সুন্দর আজকে সেজেছে, তাই না? তো তারপর ওখানে খাওয়া দাওয়া করে এসে এখানে আবার কীর্তন শুনতে বসে পড়েছি। কিছুক্ষণ কীর্তন শুনলাম আমি। আর প্রত্যেক বছর এই কীর্তনের দিনটা কিন্তু সবাই মিলে আমরা খুবই মজা করি। কালকে মানে কীর্তনের আগের দিন কিন্তু সবাই মিলে জল ভরেছি, খুবই নেচেছি। তো দাঁড়াও সেই ফুটেজটা একটু তোমাদের আমি দেখাচ্ছি। দেখলে তো কীভাবে নেচেছি সবাই মিলে, কিন্তু খুবই এনজয় করেছি, মজা করেছি, সবাই নাচছিলাম। আর সেদিনও আমি সুন্দর করে শাড়ি টাড়ি পরে মাথায় ফুল দিয়ে সেজেছি। তো এখন হচ্ছে কিন্তু সন্ধ্যা আরতি। তো আগের যে ভিডিওটা দেখলেই আমরা নাচছিলাম, জল ভরছিলাম, এটা কিন্তু আগের দিনে যখন আমরা ঠাকুর আনতে গেছিলাম তখন আমরা নাচতে নাচতে ঠাকুর আনতে গেছিলাম। তো এখন হচ্ছে কীর্তনের দিন, এখানে হচ্ছে সন্ধ্যা আরতি। এখানেও কিন্তু সবাই আমরা নাচছিলাম সন্ধ্যা আরতির সময়। আর সন্ধ্যা আরতির আগে আগেই আমি বাড়ি গিয়ে হাত মুখ ধুয়ে পরিষ্কার হয়ে শাড়িটা চেঞ্জ করে নিয়েছিলাম। যেহেতু এখন ঠাকুরকে যে সকালে যে বাতাসাটা দিয়েছিলাম দেখলেই তোমরা, তো এখন আমরা সেটা ওঠাবো, সবাই ওঠাবো যে যে বাতাসা দিয়েছে সকালে। তো এখন সন্ধ্যা আরতির সময় দেখতেই পারছো আমি নাচছিলাম, সবাই নাচছিলাম আমাদের এখানে। তারপর সন্ধ্যা আরতি কমপ্লিট হয়ে যাওয়ার পর যে যার বাতাসা মানে সকালে যে প্রসাদটা দিয়েছিল এখন সবাই মিলে ওঠাবে, উঠাইয়ে সবাইকে বিতরণ করে দিবে। মানে যারা যারা গান শুনতে এসেছে সবাইকে ছুঁড়ে ছুঁড়ে মারবে। এই সময়টা কিন্তু দারুণ লাগে। তো ওইদিকে সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর দোকানগুলো কিন্তু আমার জন্য এইদিকে অপেক্ষায় আছে যে আমি কখন এসে খাবো। অনেক কিছু কিন্তু সেদিন খেয়েছি, বাট তোমাদের সাথে সবটা শেয়ার করিনি আমি। পান খেলাম দেখতেই পারলে। তারপর দেখো প্রসাদ খেতে চলে এসেছি, ঠাকুরের প্রসাদ, এখানে খিচুড়ি খাওয়াইছিল রাত্রে। তো দেখো তখন কিন্তু বাজছিল রাত হচ্ছে তিনটা কি সাড়ে তিনটে। সারা রাত কিন্তু আমরা সেদিন গান শুনেছিলাম। তো মাঝখানে কোনো ভিডিও করিনি, লাস্টের দিকে একটু ভিডিও করলাম। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এখানে ভিডিওটা শেষ করবো। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। আর দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। চলো বাই।